অনেক দিন আগের কথা, এক গভীর অরণ্যে বাস করত এক প্রতাপশালী সিংহ। তার হুঙ্কারে বনভূমি থরথর করে কাঁপত, আর বনের সকল প্রাণী ভয়ে তটস্থ থাকত। কালের নিয়মে সিংহের শরীরে বার্ধক্যের ছাপ পড়ল। শিকারের জন্য দ্রুত দৌড়ানোর ক্ষমতা হ্রাস পেল, ফলে শিকার ধরাও কঠিন হয়ে দাঁড়াল। ঠিক সেই সময়ে সিংহের সাথে দেখা হলো এক ধূর্ত শিয়ালের। শিয়ালটি সিংহকে সম্মান জানিয়ে বলল, হে মহারাজ, এই বার্ধক্যে আপনি বিশ্রাম গ্রহণ করুন। আমি প্রতিদিন আপনার জন্য একটি করে শিকার নিয়ে আসব, আপনাকে আর কষ্ট করতে হবে না। সিংহ উপায়ান্তর না দেখে শিয়ালের প্রস্তাবে রাজি হল। সেই দিন থেকে শিয়াল বনের আনাচে কানাচে ঘুরে বেড়াত আর অপেক্ষাকৃত দুর্বল ও অসাবধানী প্রাণীদের মিষ্টি কথায় ভুলিয়ে সিংহের গুহায় নিয়ে আসত। সিংহ অনায়াসে সেই প্রাণীটিকে শিকার করে নিজের ক্ষুধা নিবারণ করত। এভাবেই তাদের দিন কাটতে লাগল। একদিন শিয়াল অনেক খোঁজাখুঁজির পরেও কোনো শিকার খুঁজে পেল না। ক্লান্ত ও হতাশ হয়ে সে এক গাছের নিচে বসে পড়ল। হঠাৎ তার মাথায় এক দুষ্ট বুদ্ধি খেলে গেল। তৎক্ষণাৎ সে উঠে পড়ল এবং এক বোকা গাধার সন্ধান শুরু করল। কিছুক্ষণ পর শিয়াল একটি গাধাকে খুঁজে পেল এবং তাকে বলল, ওহে বন্ধু, আমার সাথে চলো। ওই গুহায় এক মহান সাধু পুরুষের বাস। তিনি সকলকে আশীর্বাদ করেন, তোমার ভাগ্য খুলে যাবে। সরল বিশ্বাসী গাধা শিয়ালের কথায় কান দিল এবং তার সাথে চলতে শুরু করল। শিয়াল তাকে সিংহের গুহার সামনে নিয়ে গেল। গাধাকে দেখেই ক্ষুধার্ত সিংহ ঝাঁপিয়ে পড়ল, কিন্তু বয়সের ভারে তার শরীরে আগের সেই ক্ষিপ্রতা আর ছিল না। ফলে এক আঘাতেই গাধাকে কাবু করতে পারল না। সুযোগ বুঝে গাধা দৌড়ে পালিয়ে গেল। সিংহর আগে গড়গড় করতে করতে শিয়ালকে বলল, তুমি না বলেছিলে সহজ শিকার ধরে দেবে? আজ তো সে পালিয়ে গেল। শিয়াল কিছুটা ভয় পেলেও নিজের বুদ্ধিমত্তার ওপর ভরসা রাখল। সে শান্ত স্বরে বলল, হে মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি তাকে আবার ফিরিয়ে আনব। এবার আর তার পালানোর সাধ্য থাকবে না। শিয়াল আবার সেই গাধার কাছে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে গাধা বলল, ওখানে এক ভয়ঙ্কর জন্তু ছিল, সে আমার উপর হামলা করেছিল। শিয়াল হেসে উত্তর দিল, আরে বোকা, তুমি তো সাধুর দর্শন না করেই পালিয়ে এসেছিলে। ওটা ছিল তোমার পরীক্ষার অংশ। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এবার চলো, গেলে অবশ্যই আশীর্বাদ পাবে। গাধা নির্বোধের মতো আবার শিয়ালের কথায় বিশ্বাস করল এবং তার সাথে সিংহের গুহার দিকে রওনা হলো। এবার সিংহ প্রস্তুত ছিল। গাধাকে দেখা মাত্রই সে এক লম্ফে তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে হত্যা করল। পেট ভরে গাধার মাংস খেয়ে সিংহ গভীর ঘুমে তলিয়ে গেল। এদিকে ধূর্ত শিয়াল ভাবল, সিংহ তো এখন গভীর ঘুমে আচ্ছন্ন। এই সুযোগে যদি আমি গাধার মগজটা খেয়ে নিই, তাহলে তো মহারাজ কিছুই টের পাবেন না। যেই ভাবা সেই কাজ, শিয়াল সন্তর্পণে গাধার মাথা থেকে মগজ বের করে খেয়ে নিল। কিছুক্ষণ পর সিংহের ঘুম ভাঙল। সে দেখল গাধার মাথাটা নেই। রাগে গর্জন করে সে বলল, এ কি, গাধার মাথা গেল কোথায়? শিয়াল নির্বিকারভাবে হেসে বলল, হে মহারাজ, যে প্রাণী দুবার মৃত্যুর মুখ থেকে ফিরে আসে তার তো মগজ থাকার কথা নয়।